বন্ধ করো, দেখো খুলে দেখো কেমন লাগছে। বন্ধ করো, দেখো খুলে দেখো কেমন লাগছে। পাপা কিনে দিয়েছে, খোলো। পছন্দ হচ্ছে নাকি দেখো, খোলো।
তাড়াতাড়ি বলো।
পছন্দ বলো, পছন্দ। নাচ করো।
আসসালামু আলাইকুম। তো আজকে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি আমার খালা শাশুড়ির বাড়ি এসেছি। তো 5 বছর বিয়ে হওয়ার পর এই প্রথম এলাম ছোটো খালা শাশুড়ির বাড়ি। তো এলাম বলতে যাচ্ছি আর কি, তোমাদের একটু বলতে ভুল হয়ে গেছে, সরি। তো রাস্তায় এখন যাচ্ছি, তো পুরো ব্লগটা দেখতে পাবে, অবশ্যই বুঝতে পারবে যে কী হচ্ছে না হচ্ছে। ট্রেন থেকে নেমে পড়েছি পুরা বাজারে। তো পুরা বাজারে নেমে এখন যাচ্ছি আর কি বলে ওটাকে যাই বাজারে।
এত দূর যায়?
তো কি বলবো আর কি, মানে ভাবছি।
এটা ফোনটা।
তো যাই হোক, চলো চলে এসেছি খালার বাড়ি, খালাদের বাড়ি।
হ্যালো, বলো বল, পুলকতলা দাঁড়িয়ে আছে বলো তো আব্বা।
তো দাঁড়িয়ে আছে এখন। লাড্ডু মিষ্টি নিতে গেছে বাবা।
টাকা জান্নাত,
আর এখন এক প্যাকেট
আমি পুলকতলা দাঁড়িয়ে আছে, বুঝতে পারছি না তো।
টাকা টাকা জান্নাত, টাকা হাই করো।
ঝালমুড়ি খেয়েছিলাম, ট্রেনে ঝালমুড়ি খেতে আমার খুব ভালো লাগে। তো ট্রেনে ঝালমুড়ি খেয়েছিলাম, তো ওইটা খেয়ে দাঁড়িয়ে
তো আমি এই প্রথমবার যাচ্ছি আমার খালা শাশুড়ির বাড়ি।
হ্যাঁ, রাস্তাটা শুরু করে গেছে, বুঝতে পারছি না গো।
তো আজকে এই ভিডিওটা চালু করেছি।
হ্যাঁ, বুঝতে পারছি না দুদিকে রাস্তা।
তো চলো গিয়ে তোমার সাথে দেখা হবে। এখন আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে?
হ্যাঁ, বাইপাস রাস্তা আছে তো, ইপিডি রাখো, বাইপাস রাস্তা আছে।
তো চলো, মামা আমাকে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। তো চলো বাড়ি গিয়ে দেখা।
ওই হাবড়া হাবড়া দিকে যেত তো। কুমির পুতুল। হ্যাঁ, আমরা তবে।
চলো, ওই সামনেই পুকুরটা যেন বলছিলে,
দেখতেই পাচ্ছ বাইরে চলে এসেছি, ঘরে বসে আছি। তোমার সাথে একটু ঘরটাও শেয়ার করে দিলাম। আমাদের জানলা থেকে হাই রোড দেখা যায় দেখো। তো একটা ভাই আছে, মানে ছোট ভাই, খালার ছেলে। তো আর তো তোমাদের ওর পাপা বাইরে দাঁড়িয়ে আছে। তো আসতে 1-1:30 বেজে গেছিলো।
ও খাবে না ডিম, ডিমটা নিয়ে চলে যাও।
তো খালা এসে ভাত দিয়ে দিয়েছে।
জান্নাত ডিম খায় না, না ওর ডিম ছোট থাক।
তো ভাত খেতে বসেছি, বিরিয়ানি, সালাড, রসগোল্লা। তো তারপরেই ভাত ফাত খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপরে ভিডিওটা আর চালু করিনি, তো তারপরে চালু করেছি। তো দেখো তারপরে একটু এদিকে বাইরে দিকে এসেছি, এদিকে একটা খুব সুন্দর মানে পীরতলা আছে আর কি। তো পীরতলায় দেখিয়ে এসেছিলাম। তো দেখো কত গোলাপ ফুল ধরেছে। তো পীরতলায় এসেছিলাম। তো ওরা মা বাপ বেটি কেমন যাচ্ছে দেখো এগিয়ে এগিয়ে। তো দেখো পীরতলাটা খুব সুন্দর করেছে, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
চলো।
তো দেখো এখানে কত সুন্দর পুকুরটা করেছে, কত সুন্দর লাগছে দেখতে দূর থেকে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই থাকবে। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমি এখন নতুন ভিডিও ছাড়ছি, কারণ আমার আগের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো 5 বছর পর এইবারে ঘোরার টাইম পেয়েছি, তো ঘুরছি, কারণ 5 বছর আগে বিয়ে হয়েছিল যখন তখন ঘুরতে পারিনি, তো এই প্রথমে এসেছিলাম, তোমার সাথে শেয়ার করলাম, খুবই ভালো লাগলো এসে। তো আজকের মতো এইটুকু, টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।